আসি আসি আসি, সমস্যা না, সমস্যা না, আসি আসি আসি।
চল ভাই, একটু আবার কি ওয়াইড হই না।
আটো আটো বড় বামে দিকে বাইরে আটো বড়।
দিলাম দিছো নি? কমলা নবাই দি।
খালেদা জিয়া আর তারেক রহমানে পাঠাইছেন গো, বুঝছেন নি? দোয়া করবা, জিয়া লাগি দোয়া করবা, খালেদা জিয়া অসুস্থ ম্যাডাম।
তবু একটা জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে আমাদের এই উপহার, ঠিক আছে? দোয়া করতাম আপনারা খালেদা জিয়ার লাগি।
বো বো আন্দাজে আন্দাজে।
ভাই ফোনটা ধরো বা ফোনটা ধরো।
আমি আছি তো, একটা করে ধরুন।
খালেদা জিয়া দিয়া পাঠাইছেন।
ফোনটা ধরো ভাই।
আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে খালেদা জিয়ার উপহার আমরা পাঠাইয়া দিলাম। আল্লাহ
আরো আনো, আচ্ছা আরো আনো না।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই যা, ওই তুমি পাইছো।
হোক, অসুবিধা।
স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সিলেটের অসহায় শীতার্ত মানুষের মধ্যে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা এই শীত বস্ত্র বিতরণ আমরা শহরের বিভিন্ন জায়গায় অসহায় শীতার্ত মানুষের মাধ্যমে আমাদের পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করা হচ্ছে।
বর্তমান।
এখানে আরো উপস্থিত আছেন মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য উসমান গনি ভাই, উপস্থিত আছেন মহানগর বিএনপির নবনির্বাচিত ক্রীড়া সম্পাদক মহানগর ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তোফায়েল আহমদ, জেলা ছাত্রদলের সহসভাপতি এনামুল কবর চৌধুরী সুহেল, মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক সুহেল আহমদ, মহানগর যুবদল নেতা কৃষ্ণপুর সহ এমসি কলেজ ছাত্রদলের সদস্য সচিব মাইমুনুল হক চৌধুরী তপু তপু মদন মন্ডল ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামরাল উদ্দিন অপু, মহানগর যুবদল নেতা মিজানুর রহমান মিজান সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমরা আজকের এই আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেটের মা মাটি মানুষের নেতা খন্দকার আব্দুল মুক্তাদির ভাই সহ জেলা বিএনপির সভাপতি, মহানগর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, জেলার সাধারণ সম্পাদক নেতৃবৃন্দ অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র নিয়ে আমরা প্রত্যেক দিন আমাদের দলীয় নেতা কর্মীরা যাচ্ছে। তারই ধারাবাহিকতায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বই জন জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে শীতবস্ত্র বিতরণ করছি শহরের বিভিন্ন পয়েন্টে শীতার্ত মানুষের মাঝে। আপনার আজকের এই আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, সবাই যেন দোয়া করেন মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ যেন বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন। উনার সুযোগ্য সন্তান মরহুম আরাফাত রহমান কোকোকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ দান দান করেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে চিকিৎসাধীন আছেন, উনার সুস্থতার জন্য সবার কাছে আমরা দোয়া চাচ্ছি। মজলুম জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে এবং বাংলাদেশে যেন মানুষ মানুষের অধিকার ফিরে আসে, বাংলাদেশ যেন তাদের পুরানো পুরনো ঐতিহ্য এবং জনগণের অধিকার অধিকার লক্ষ্যে যেন বাংলাদেশ তাদের আগের স্বাভাবিক জায়গায় ফিরে যায়, এই দোয়া করছি সবার কাছে। দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন উনিশশো ছয়ত্রিশ সালের উনিশে জানুয়ারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছিলেন এবং উনি পরবর্তীতে স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করতে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দলকে প্রতিষ্ঠা করেন। আপনারা জানেন, আজকে উনিশে জানুয়ারি ওনার জন্মদিন উপলক্ষে আমরা, জন্মবার্ষিকী উপলক্ষে আমরা সিলেট মহানগর বিএনপি, ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে আমরা উদ্যোগ নিয়ে অসহায় শীতার্ত মানুষের কত মানুষের মধ্যে আমরা আজকে কম্বল বিতরণ করছি। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। ওনার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, যাতে উনি অচিরেই দেশে ফিরে আসতে পারেন আমাদের মাঝে। আপনারা শহীদ আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদের।